Tarique Rahman ও বিএনপির বিরুদ্ধে চূড়ান্ত কর্মসূচির দিকে যাচ্ছে হাসনাত আবদুল্লাহ, nahid Islam, NCP। দর্শক, এটা বাংলাদেশের অনিবার্য বাস্তবতা। ncp bnp কোনো জোট হবে না। ncp bnp একে অপরের প্রতিযোগী হবে। কারণ আওয়ামী লীগ থাকলে হতো, যেমন সাপোজ আওয়ামী লীগ যদি আবার ফিরে আসে, তখন ncp bnp জোট হবে, তখন জামাত বিএনপিও জোট হবে। কিন্তু আওয়ামী লীগ নাই মানে জামাত বিএনপি কখনো জোট হবে না, ncp bnp জোট হবে না। এমনকি জামাত বিএনপি হলে ncp bnp হবে না। কারণ কি, ncp bnp একই রকমের দল। কিভাবে একই রকমের দল? যেমন মানে এনসিপি যেটা চায় বিএনপিও সেটা চায়। যে অংশের ভোট এনসিপি চায় ওই অংশের ভোটেই বিএনপি চায়। যদি এনসিপি অনেক দিক থেকে আগানো এবং জেনজি এটা এনসিপি সমর্থক, তো এই জায়গাটায় ncp bnp সংঘাত অনিবার্য। কারণ এনসিপি একদিন ক্ষমতায় যাবে আর বিএনপি এনসিপির কাছে পরাজিত হবে। এ কারণে এনসিপিকে কোনো স্পেস দিবে না বিএনপি। চেষ্টা করেছে, প্রস্তাব দিয়েছে যে জোটের জন্য আলোচনা দরজা খোলা, কিন্তু ওরা চপেটাঘাত করেছে। বলছে আপনার কাছে যায় কি দরজা খোলা, আমরা চাঁদাবাজদের সাথে দরজা খুলে আলোচনা করতে যাব না, আমরা রাজি না, আপনার যান। অনেক সময় অনেক বড় লোক খারাপ, যাদের হৃদয় মোহর মারা, তাদের দরজায় ভিক্ষুক গেলে বিরক্ত হয়ে তাড়িয়ে দেয়, যা এখান থেকে তাড়াতাড়ি যা, বলছি না যেতে, আবার আবার এখানে দাঁড়িয়েছে। অথচ ভিক্ষুককে 1-2 হাজার টাকা দেওয়া কোনো ব্যাপার না, অথচ সে 2 টাকা দিতেও রাজি না, সে ধমক দিয়ে পাঠিয়ে দেয়। কোরআনেও আছে এই বিষয়ে, তোমরা ইয়াতিমদেরকে গলা ধাক্কা দিও না, সূরা মাউনে আছে, এই গলা ধাক্কা দেয়। অথচ ওইরকম 2-4 হাজার এতিম খাওয়ানোর যোগ্যতা আছে যে এতিমকে গলা ধাক্কা দেয়। তো এই বিষয়টা ইম্পর্টেন্ট। এখন এনসিপি nahid ইসলামরা বিএনপিকে ওরকম গলা ধাক্কা দিয়ে তাড়িয়ে দিয়েছে। এনসিপির কাছে বিএনপি ভিক্ষা চাইতে আসছিল, খয়রাত চাইতে আসছিল যে বাবারা আসো আমাদের সাথে জোট করো, আমাদের দরজা তো খোলা, বা তোমরা তোমাদের দরজা একটু খোলো, আসো বসে। এনসিপি বলেছে যা এখান থেকে, আবারও এখানে দাঁড়িয়েছো, চান্দাবাজি করো, আসছো আবার জোট করতে আমার সাথে, এরকম একটা চপেটাঘাত খেয়েছে। তো ncp bnp কখনো জোট হবে না। তাহলে এখন এনসিপির বিরুদ্ধে বিএনপি ন্যারেটিভ লাগবে, কিন্তু কি করবে? কোনো ন্যারেটিভ নেই। এনসিপির বিরুদ্ধে আপনি কি বলবেন? জামাতের ন্যারেটিভের অভাব নেই, জামাত বলতে পারবে। জামাতের কথা স্পষ্ট যে আমরা আল্লাহর জমিন, আল্লাহর আইন কায়েম করতে, আমরা ইসলামী রাজনীতি করে, ইসলামী রাজনীতি আসুন। এনসিপি কোনো ইসলামী দল না, অতএব এই রাজনীতি সমর্থন করার সুযোগ নেই। জামাতের সামনে স্পষ্ট বক্তব্য আছে, মানে একদম জামাত এনসিপি জোট হবে বা হতে পারে, কিন্তু ওই দলের থেকে আলাদা করার জায়গা আছে। কিন্তু বিএনপির এনসিপির বিরোধিতা করার ন্যারেটিভ তো দূরের কথা, এনসিপি থেকে নিজেকে আলাদা ভালো কিভাবে বলবে এই জায়গাটাই নেই। বরং এনসিপির আছে যে বিএনপি ভালো না, চাঁদাবাজ, বুইড়া খাটাস, আর আমরা ইয়াং তরুণ ভালো ভদ্র বিপ্লবের পক্ষে শক্তি। তো বিএনপি কি বলবে যে আমরা ৭১ পন্থী, এটা বলছে, কিন্তু এটা বললেও তো লাভ নেই, মানুষ হাসাহাসি করছে, কারণ বিএনপির প্রতিষ্ঠাতাই হয়েছে ৭১ অনেক পরে, এবং বিএনপি রাজাকারদের দল, তারা এখন ৭১ ব্যবসা করলে এটা তো একদম কেউ মানবে না, তো হাসাহাসি করছে মানুষ। কোনো ন্যারেটিভ নেই না জুলাইয়ের পক্ষে শক্তি হিসেবে নিজেদেরকে দাঁড় করাতে পারছে, কারণ জুলাইও বিএনপির আনুষ্ঠানিক স্টেক নেই যেটা এনসিপির আছে, না ৭১কে ধারণ করতে পারছে, কারণ ৭১ বিএনপি ছিলই না এবং রাজাকারদের প্রতিষ্ঠা করেছে বিএনপি, কোনো কিছুই পারছে না। এটা কেন বললাম যে ncp bnp সংঘাত অনিবার্য। এখন এনসিপিও বিএনপিকে নানানভাবে ডিমোরালাইজ করার চেষ্টা করবে, নানান ন্যারেটিভ সামনে আনবে। তার মধ্যে একটা হচ্ছে বিএনপি চাঁদাবাজ, লুটপাটকারী, পুরনো বন্দোবস্তে বিশ্বাসী, এটা একটা বিষয়। আরেকটা হচ্ছে বিএনপিকে যে এনসিপি টার্গেট করবে, যে ncp bnp র বিরুদ্ধে যে এনসিপি চূড়ান্ত কর্মসূচি দিবে, Tarique রহমানকে টার্গেট করে। মনে রাখবেন, শায়েখে চরমোনাই Tarique রহমানকে 10% বলেছে, এনসিপি Tarique রহমানকে 10% বলবে, খাম্বা বলবে, হাওয়া ভবন বলবে। এনসিপি পরিবারতন্ত্রের বিরুদ্ধে বয়ান নির্মাণ করছে, করবে। এটাই হচ্ছে Tarique রহমান বিএনপির বিরুদ্ধে চূড়ান্ত কর্মসূচির ইঙ্গিত, যে পরিবারতন্ত্র চলবে না, মাফিয়াতন্ত্র, চাঁদাবাজি তন্ত্র চলবে না, 10% তন্ত্র চলবে না। অলরেডি বলা শুরু করেছে। দর্শক, nahid ইসলামের বক্তব্য, দেশ থেকে মাফিয়াতন্ত্র, পরিবারতন্ত্র বিতাড়িত করব। এর মানে পরিবারতন্ত্র এখন কে, আওয়ামী লীগের পরিবারতন্ত্র তো এমনিতেই গেছে, এটা তো ওরা বিতাড়িত করেছে, ওরাই নাহিদরাই করেছে। এখন আবার পরিবারতন্ত্র বিতাড়িত করব। এই পরিবারতন্ত্র কোন পরিবারতন্ত্র? এই পরিবারতন্ত্র হচ্ছে Tarique রহমান তন্ত্র। এর মানে এই ঘোষণাটা হচ্ছে Tarique রহমানের বিরুদ্ধে, ক্লিয়ার? এটাই হচ্ছে বিএনপির বিরুদ্ধে চূড়ান্ত কর্মসূচির আলামত, পরিবারতন্ত্র বিতাড়িত করব। হাসনাত আব্দুল্লাহ বলেছেন যে গণতন্ত্রের মানুষ কন্যা দেখেছি, কোনো গণতন্ত্রের মানুষ পুত্র দেখতে চাই না। এর মানে Tarique রহমানকে এই কাল্ট বানাবে এটা আমরা দেখতে চাই না। অলরেডি আঞ্চলিক কিছু কাল্ট তৈরি হচ্ছে। কি সালাউদ্দিন আহমেদকে ইঙ্গিত করে কি বলেছে নাকি ছেলেরা, যার ফলে সালাউদ্দিন আহমেদকে দায়িত্ব নিতে হয় যাতে এনসিপির ছেলেরা নির্বিঘ্নে কক্সবাজার থেকে পেরিয়ে যেতে পারে। তাহলে বুঝুন যে কত কত বড় গডফাদার প্রমাণিত এখানেই হয়েছে যে এই গডফাদার নিজে যদি সিগন্যাল না দেন, নিজে থেকে যদি কন্ট্রোল না করেন, তাহলে তার বিরুদ্ধে বলে কেউ ওখান থেকে পার পেয়ে যাবে না। এটি তো গডফাদারের আলামত। এটা হবে কেন? হ্যাঁ, সাপোজ সালাউদ্দিনের বিরুদ্ধে যদি কোনো ভুল কথা বলে এনসিপির ছেলেরা, অথবা যদি কোনো জুলুম করে, জনগণ তার জবাব দেবে বা এই জন্য এনসিপি ক্ষতিগ্রস্ত হবে। কিন্তু সালাউদ্দিনের বিরুদ্ধে বললে কক্সবাজার থেকে আসতেই পারবে না, ভেঙে চুরে চুরমার করে একদম খেয়ে ফেলবে। এই জন্য সালাউদ্দিন নিজে এই ঝামেলা এড়াতে তিনি নাকি পাহারা দিয়েছেন বা এলাকায় থেকেছেন যে বাবারা তোমরা নিরাপদে যাও, নইলে তো আমার লোকজন তোমাদেরকে ধরবে। তাহলে বুঝুন যে কত বড় মাফিয়া সালাউদ্দিন হয়েছে, যে যার কথা ছাড়া কেউ নিরাপদে এলাকা ত্যাগ করতে পারে না। কত বড় মাফিয়া হয়েছে, কত বড় সন্ত্রাস গুন্ডা হয়েছে, বুঝতে অসুবিধা আছে? নেই। দেশ থেকে মাফিয়াতন্ত্র, পরিবারতন্ত্র বিতাড়িত করবে, এর অর্থ হচ্ছে বিএনপি তন্ত্র বিতাড়িত করবে, বিএনপির বিরুদ্ধে চূড়ান্ত কর্মসূচির ইঙ্গিত। সমৃদ্ধ দেশ গঠনে পর্যটন ও বঙ্গোপসাগরের সুনীল অর্থনীতি গুরুত্ব দিতে হবে উল্লেখ করে জাতীয় নাগরিক পার্টির এনসিপি আহ্বায়ক nahid ইসলাম বলেছেন, দেশের জনগণ কক্সবাজারবাসী সংস্কার ও বিচারের অপেক্ষায় আছে। আমরা দাবি দিয়েছি জুলাই মাসেই জুলাই ঘোষণাপত্র দিতে হবে। কে পিআর বোঝে কে বোঝে না তার জন্য সংস্কার অপেক্ষা করবে না। বিএনপি নাকি পিআর বুঝেই না। বিভিন্ন তো বলেছেন না বুঝলে আপনার রাজনীতি করা দরকার নাই। স্টুডেন্ট লাইফে তারেক রহমানকে প্রাইভেট পড়াতেন না, এখন আবার প্রাইভেট পড়ান কাউকে। রাজনীতি বাদ দেন, টিউশনি ব্যবসা বিশাল ব্যবসা, একটা কোচিং সেন্টার করেন। আপনি তারেক রহমানকে পড়িয়েছেন, এই সাইনবোর্ড ব্যবহার করে কোচিং সেন্টার করেন, বিএনপি পন্থী বিএনপি পরিবারের সবাই আসবে, আপনার মাসে কোটি টাকার উপরে ইনকাম হবে। এইটা করেন। পিআর বুঝেন না, কিসের রাজনীতি করেন? সব মিলে nahid ইসলামরা যে বার্তা দিচ্ছে রাজনীতিতে, তার কথা স্পষ্ট, তার তাৎপর্য এটি যে এই পরিবারতন্ত্র বাংলাদেশে আসবে না, এর মানে ওই তারেক রহমান তন্ত্র বাংলাদেশে আসবে না, এগুলো আমরা ফিরিয়ে দেব, স্পষ্ট কথা।